আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে এম ফাইভ সকেটের একটা আপডেট প্যাকেজ নিয়ে এসেছি, আর এই প্যাকেজটা হচ্ছে AMD Ryzen সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো এই প্রসেসরটা দিয়ে। অনেকেই জানেন এই প্রসেসরটা একটা হাই পারফরমেন্স প্রসেসর, কারণ এইট কোর সিক্সটিন থ্রেডের এই প্রসেসরটাতে AMD রেডনের একটা গ্রাফিক্স রয়েছে। আর এম ফাইভ সকেটের এই প্রসেসরটা, এই ধরনের এম ফাইভ সকেটের যতগুলো আইজিপিইউ প্রসেসর আছে তার ভিতরে বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মানের প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আজকে এই প্যাকেজটা নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়। যারা চাচ্ছেন যে একটা আপডেটের মধ্যে একটা পিসি বিল্ড করবেন এবং ভবিষ্যতে এখানে জিপিইউ অ্যাড করে এই প্যাকেজটাকে একটা হাই পারফরমেন্স পিসি হিসেবে আপনি আপডেট করতে চান, আর এই প্যাকেজটাই ঠিক আমরা তৈরি করেছি আপনাদের জন্য যারা এরকমভাবে চাচ্ছেন এবং বাজেটের মধ্যে একটা পিসি নিতে চান। আজকের এই প্যাকেজটা আপনার জন্য একটা আদর্শ বিল্ড হতে পারে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর পারফরমেন্স কেমন হবে, এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে নিয়েছি AMD Ryzen সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো এই প্রসেসরটা, আটটা কোর ষোলোটা থ্রেড, AMD রেডনের গ্রাফিক্স আছে, চল্লিশ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর, যেই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে four point five zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে five point four zero gigahertz. খুবই একটা ভালো প্রসেসর। আমরা যদি দেখি বর্তমান সময় মার্কেটে এম ফাইভ সকেটের আইজিপিইউ প্রসেসরগুলো তেমন কোনোটাই মার্কেটে নেই, শুধু এই প্রসেসরটা পাওয়া যায় এবং সেভেন সিক্স ডাবল জিরো প্রসেসরটা পাওয়া যায়। এই দুইটা প্রসেসরের মধ্যে যদি দেখি এই প্রসেসরটার পারফরমেন্স বেটার, তবে মার্কেটে প্রাইসটাও একটু বাড়তি। যেই প্রসেসরটা আমরা একুশ হাজার টাকার আশপাশে সেল করতাম, বর্তমান সময়ে সেই প্রসেসরটা তেইশ হাজার পাঁচশো টাকার আশপাশে বিক্রি করতে হচ্ছে, কারণ মার্কেটে প্রসেসরের দামগুলো অনেক হাই। তবে এরপরেও এই প্রসেসরটা আমরা দেখি যে এই বাজেট রেঞ্জে আসলে একটা ভালো পারফর্মার। আর যাদের স্বপ্ন আছে একটা বড় পিসি বিল্ড করবেন, মানে একটা হাই পারফরমেন্স পিসি নেবেন, কিন্তু বাজেটটা আসলে কম, কিন্তু আপনি চাচ্ছেন আপাতত পিসিটা কিনে কাজটা শুরু করতে, আর ভবিষ্যতে আপনার কাজের পরিধির সাথে মিলিয়ে আপনি একটা Graphics Card অ্যাড করে এই প্যাকেজটাকে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নেবেন। এই প্যাকেজটা, এই প্রসেসরটা দিয়ে আপনার জন্য একটা আইডিয়াল বিল্ড, কারণ এটা দিয়ে আপনি high performance graphics, video editing, productivity অথবা আপডেট লেভেলের গেমিং, এই সমস্ত ধরনের কাজই অনায়াসে করতে পারবেন। আর একটা জিপিইউ যখন আপনি পেয়ার করবেন তখন তো আর কোনো কথাই নেই। আর এই কারণেই এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটা করা, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
মাদারবোর্ড হিসেবে বি সিক্স ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড রাখছি, আর এটা সেই এমএসআই ব্র্যান্ডের, কারণ এএমডির সাথে এমএসআইয়ের মনে হয় একটা ভালো পেয়ারিং হয়। আর এই মাদারবোর্ডটা বাজেট ফ্রেন্ডলি একটা বেস্ট মাদারবোর্ড, যেটা আমরা আমাদের আজকের এই পিসি বিল্ডে রাখছি। মাদারবোর্ডটা এমএসআই প্রো সিরিজের বি সিক্স ফিফটি এমবি মডেলের এবং এই মাদারবোর্ডটা তেরো হাজার টাকার মধ্যেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার, অফিসিয়াল প্রোডাক্ট এবং এখানে ইনটেক সিল করা। আর এই মাদারবোর্ডটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, দুটো র্যাম স্লট, একটা এনভিএমই স্লট এবং এই বাজেট রেঞ্জে আর কোনো ব্র্যান্ড নেই যারা এইরকম একটা প্রোডাক্ট এই প্রাইসে আপনাকে দিচ্ছে, যার কারণে আমরা আমাদের আজকের এই পিসি বিল্ডটার জন্য এটাকে যথার্থ মনে করেছি এবং একটা ভালো মাদারবোর্ড যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই বিল্ড আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি টি ফোর্সের ভুলকান সিরিজের একটা ডিডিআর ফাইভের সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটা এইট জিবি র্যাম। এই জায়গাটাতে আমরা একটা কৃপণতা করেছি, কারণ আমরা অনেকেই আছি, আসলে অনেকেই দেখি যে ষাট হাজার টাকার নিচে একটা pc build করতে চাই বাজেটের মধ্যে, মানে পঞ্চাশ হাজার টাকার আশপাশে বলা চলে এটাকে। আর এই বাজেট রেঞ্জে যদি আমি এই পিসিটা বিল্ড করতে যাই তাহলে কিন্তু আমাকে এইট জিবি ছাড়া কোনো উপায় নেই। এর কারণ হচ্ছে যদি আমরা এখানে সিক্সটিন জিবি দেই তাহলে কিন্তু এই র্যামটার দাম পড়ে যাবে আট হাজার সামথিং। তো সেই জায়গায় কিন্তু আসলে আর এটা বাজেট ফ্রেন্ডলি হলো না, তখন এটা অনেক উপরে চলে যাবে এবং অনেকেরই ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। যার কারণে চেষ্টা করেছি ভালো মানের কম্পোনেন্ট বাজেটের মধ্যে দিয়ে এই প্যাকেজটা করতে, যেই কম্পোনেন্টগুলো দিয়ে করলে এখানে পারফরমেন্স তেমন একটা সমস্যা হবে না, কিন্তু আপনি বাজেটের মধ্যে করতে পারবেন আর সেটা ভবিষ্যতে আপডেট করতে পারবেন। এটা ঠিক তেমন একটা র্যাম। আর এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার রয়েছে, এটা ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট। আর এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অস্কো ব্র্যান্ডের একটা এনভিএমই এসএসডি, বলতে পারেন জেন থ্রি। কেন? ওই যে বাজেটের কারণে। কারণ আমরা যদি সবগুলো কম্পোনেন্টেই অনেক হাই বাজেটের প্রোডাক্টে রাখি, মানে জেন ফোর নিতে গেলে যদি আমরা এখানে পাঁচশো বারো জিবি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে কিন্তু সাত হাজার টাকার আশপাশে আপনাকে বর্তমানে খরচ করতে হবে, যেখানে এই এসএসডিটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই যে two fifty six G B NVMe এসএসডিটা, এটা দিয়ে কিন্তু সি ড্রাইভটা আপনি অনায়াসেই চালিয়ে নিতে পারবেন, আর এটা দিয়ে আপনার কাজ চলে যাবে। আর ভবিষ্যতে যখন আপনি কাস্টমাইজ করবেন তখন এগুলো অ্যাড করতে পারবেন, কারণ এটা চাইলে আপনি সেল করে দিয়ে তখন আপনি নতুন একটা প্রোডাক্ট অ্যাড করে নিতে পারবেন জেন ফোর, তাতে আপনার তেমন কোনো ক্ষতির কিছু নাই। আর এই এসএসডিটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিলটা ভালোই চলবে, যার কারণে আমরা রেখেছি। আর এই এসএসডিটার স্পিডটাও কিন্তু খুবই ভালো, কারণ হচ্ছে জেন থ্রি যতগুলো এসএসডি আছে, এটা হচ্ছে দেখেন এখানে লেখাই আছে আপ টু পঁয়ত্রিশশো এমবিএস রিড স্পিড। আর এই পঁয়ত্রিশশো এমবিএস মানে হচ্ছে জেন থ্রির মধ্যে টপ স্পিড, বুঝতেই পারছেন, যার কারণে আমরা এটাই বিল্ডে রাখছি। এবং প্রোডাক্টটা একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা কিন্তু এখানে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছেন ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টিটা স্টোরেজের জগতে সবচেয়ে হাইয়েস্ট ওয়ারেন্টি, এর চাইতে বেশি কিছু কিন্তু কেউই দেয় না। আর যেগুলো পাঁচ বছরে দেয় সেগুলো অবশ্যই মার্কেটে টপ কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি সহ, যেটা আমরা আমাদের এই বিল্ডে রাখছি।
আর এই বিলটাকে চালানোর জন্য পিএসইউ হিসেবে আমরা এখানে নিচ্ছি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেহেতু কোনো রকম জিপিও পেয়ারিং করিনি। আর আপনি যদি এখন একটা বড় পাওয়ার সাপ্লাই নেনও, মানে ধরেন পাঁচশো পঞ্চাশ নিলেন, ছয়শো পঞ্চাশ নিলেন, কিন্তু ভবিষ্যতে যে জিপিও কোনটা অ্যাড করবেন সেটা তো আপনিও জানেন না, কারণ সেটা আপনার কাজ বলে দিবে। যার কারণে অহেতুক টাকা নষ্ট না করে আমাদের এই পিসি বিলটা চালানোর জন্য যতটুকু দরকার আমরা ততটুকু একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি। আর এটা হচ্ছে মোনার্কের অফিসিয়াল প্রোডাক্ট, মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং দুইটা বছরের ওয়ারেন্টি থাকবে। তো সেই হিসেব থেকে আমাদের আজকের এই বাজেট বিল্ডের জন্য এটা পারফেক্ট এবং এই কারণে আমরা আমাদের এই বিল্ডে এই পাওয়ার সাপ্লাইটা রাখছি। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে একটা খুবই পপুলার কেসিং, সেটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স এক্স ফাইভ। এই কেসিংটা রাখছি, বাজেট ফ্রেন্ডলি একটা কেসিং, যেটাতে টোটালি পাঁচটা ফ্রি ইনস্টল ফ্যান পাওয়া যায় এবং এগুলোতে দুটো হচ্ছে রিভার্স আর তিনটে হচ্ছে একজস্ট, যার কারণে এয়ারফ্লোর সিস্টেমটা অনেক ভালো হয় এবং ক্যাসিংটা মোটামুটি যতটুকু একটা জিপিও পেয়ারিংয়ের জন্য প্রয়োজন পড়ে এবং যতটুকু ক্লিয়ারেন্স দরকার আছে এটার ভিতরে ততটুকুই আছে। এবং এই কেসটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি বত্রিশশো টাকার আশপাশে। আর এই যে ফ্যানগুলো, এগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে সফটওয়্যার দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন এআরজিবি হেডার দিয়ে এটা কানেক্ট করে। আর এই ক্যাসিংটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো ভ্যারিয়েন্ট হয়, যেহেতু আমরা চেষ্টা করেছিলাম আজকের বিলটা হোয়াইট করতে, যার কারণে এখানে আমরা হোয়াইট ক্যাসিংটা রাখছি, যেটা দিয়ে আমাদের এই ধরনের পিসিটা এনাফ চলে যাবে। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা নিচ্ছি পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসটা নেওয়ার কারণ হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা কিবোর্ড মাউস, কিন্তু কিবোর্ড মাউসের বডিটা খুবই ভালো, মানে এটার যেই প্লাস্টিকটা দেওয়া হয়েছে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক। আর এই যে কিবোর্ড মাউসটা, এটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেখানে বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এই কিবোর্ড মাউসটা আমি দেখেছি একটা ভালো কিবোর্ড মাউস, যতগুলো সেল করেছি খুব একটা ওয়ারেন্টিতে আসে না, আর মোটামুটি একটা বাজেট রেঞ্জ পিসির মধ্যে এটা মোটামুটি ভালোই চলে। আর এটা এক বছর ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন নয়শো টাকার আশপাশে, যেটা আমাদের আজকের এই pc build আমরা রেখেছি। মনিটর হিসেবে কিন্তু ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটার মডেল নাম্বার হচ্ছে A two zero one Y F S. A two zero one Y F S মডেলের এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর দাহুয়া কিন্তু মনিটরের জায়গাটাতে একটা শক্ত অবস্থান তৈরি করেছে, কারণ হচ্ছে যে তাদের প্রোডাক্টের কালার রেজলিউশন বলি অথবা এগুলোর বিল্ড কোয়ালিটি বলি অথবা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বলি, সব কিছু মিলিয়ে এই মনিটরগুলো ভালো হয়। আর এই মনিটরটা আমরা বাজেটের মধ্যে পেয়েছি, যার কারণে এই বিলটা আমরা রেখেছি, কারণ এই মনিটরটা মার্কেটে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আমরা যদি একটু সাইড থেকে দেখাতে চাই, এখানে একটা স্টিকার রয়েছে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট সুরভির এবং অফিসিয়ালি আপনি ওয়ারেন্টিটা পাবেন এবং এটার মধ্যে বিল্ট ইন স্পিকার রয়েছে। কেউ যদি বাজেটের কারণে স্পিকার কিনতে না পারেন, সামনে বসে একটু সাউন্ড শোনার জন্য এটা যথার্থ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। আর আজকের এই বিলটা বুঝতেই পারছেন, সব কিছু মিলিয়ে একটা কমপ্লিট সুন্দর সেট আপ হয়েছে। আর এই প্যাকেজটা মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়, ছাপ্পান্ন হাজার টাকার এই প্যাকেজটা, এই প্রসেসরটা দিয়ে যেই কম্পোনেন্টগুলো দিয়েছি, আশা করি একটা আইডিয়াল বিল্ড। আপনারা যারা একটু বাজেটের মধ্যে এই ধরনের আপডেট একটা প্যাকেজ খুঁজছেন, আপনাদের জন্য একটা যথার্থ প্যাকেজ। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মতো করেও এই প্যাকেজটাকে সাজিয়ে নিতে পারবেন। আর এই প্যাকেজটা যদি ভালো লাগে তাহলে সেক্ষেত্রে নেওয়ার সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা আপনার ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলেও কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যেই কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।